হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আগের দিন যে কটা গাছ কিনেছিলাম না, দেখো ব্যালকনিতে রেখে দিয়েছি। ব্যালকনিটা এখন ভারী সুন্দর দেখাচ্ছে। আজ অনলাইন থেকে কয়েকটা টব আসার কথা আছে, দেখি আসুক টবগুলো, তারপর এই গাছগুলোকে ভালো করে বসাবো আর তোমাদের সাথেও শেয়ার করব কেমন দেখাচ্ছে আমার ব্যালকনিটা। এখন বাজে প্রায় সকাল 10:30। সকাল থেকে ঘরের সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছি আর এখন দেখো বসে পড়েছি দুপুরের রান্নার সবজি কাটার জন্য। আজকে না আমাদের বাড়িতে বাজার হয়নি। হ্যাঁ, তোমরা শুনলে হয়তো হাসবে যে আজকে বাজার ছাড়াই কিন্তু রান্না করা হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি রান্না করছি।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একজন এসে এই ডাটা কটা দিয়ে গেছে। ওই জন্য মা বলল আজকে এটাই রান্না করা হোক, আর দুপুরে তাহলে আর বাজারও করতে হবে না, আর বাড়িতে কটা ডিম আছে তো ডিমগুলো রান্না করে নেব। তো চলো এখন সবার প্রথমে ডাটাগুলো ছিলে নিয়েছি, তারপর ডিমের আলুগুলো কুচিয়ে নিচ্ছি। মেয়েদের জীবনটা এরকমই হয় জানো তো, বিয়ের আগে যখন সে বাপের বাড়িতে থাকে তখন সে একদম রাজরানী হয়ে থাকে, আর শ্বশুর বাড়িতে এসেই শুরু হয়ে যায় কাজের বাহার। আর কোনো মেয়েই এর ব্যতিক্রম হয় না জানো তো, প্রত্যেকটা মেয়েই সংসার এই সমস্ত সামলাতে সামলাতে এদের দিন খাবার। ছোটবেলায় যখন মাকে দেখতাম তখন দেখতাম মা কি সুন্দর সারাদিন কাজ করছে, ঘর গোছাচ্ছে, ঘর পরিষ্কার করছে আর এইসবই করে যাচ্ছে, এছাড়া আর কোনো কাজ নেই। অথচ আমার কত কাজ, সকালবেলা হলেই পড়তে যাওয়া, টিউশনি যাওয়া, তারপরও স্কুল যাওয়া, আরও কত কি, এইসব করতে করতে মনে হতো মায়ের কাজটাই মনে হয় বেশি সহজ। আর মাকে বলতামও তাই, মা কবে যে তোমার মতো হব, তোমার মতো সারা দিন বসে বসে রান্না করলে মনে হয় ভালো লাগবে। তখন মা একটা কথা বলতো জানো তো, যে এখন বুঝতে পারছিস না মনা, ঠিক যখন বড় হবি, যখন এই পড়াশোনার জীবনটা শেষ হয়ে যাবে, তখন এই জিনিসটার মর্ম বুঝবি। এই জীবনটা এত সুখের জীবনটার মর্ম ঠিক সেই দিন বুঝতে পারবি যে দিনকে তোকে সারাদিন রান্নাঘরে কাটাতে হবে। আর সত্যিই তাই, বাস্তবটা বড়ই কঠিন জানো তো, আর এর থেকে ফাঁক কেউই পায় না। আশা করছি প্রত্যেকটা মেয়েই আমার সাথে রিলেট করতে পারছে নিজেকে।
আর হ্যাঁ, আজকে সত্যিই খুব মন খারাপ হয় যখন এই কথাগুলো মনে পড়ে, কিন্তু সংসার এইসবের মাঝেও একটা আনন্দ আছে। যদি তুমি কাজটাকে নিজের মতো মনে করো এবং কাজটা আনন্দের বলে মনে করো, তখন কিন্তু একটা আনন্দ কাজ করে। আর এছাড়া আনন্দ তো আর কোনো কিছুতেই নেই। আসলে যখন ছোট থাকতাম তখন ভাবতাম বড় কবে হব, আর এখন বড় হয়ে গেছি তখন ছোটবেলার কথাগুলো বড্ড মনে পড়ে। এটাই বাস্তবতা। মানুষ সবসময় ভাবে যে আমি যেখানে আছি সেটা হয়তো সুখের না, আর একটু পরে বা আগে ছিল সুখের দিন। গল্প করতে করতে এদিকে রান্নাটাও প্রায় হয়ে এসছে, আর এদিকে দেখো চালটাও ধুয়ে দিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে যাবে তাহলে তাড়াতাড়ি। আর চলো এখন তোমাদের সাথে কয়েকটা কমেন্ট শেয়ার করা যাক। তোমরা অনেকেই জানিয়েছো যে কমেন্ট পড়ার জন্য, তো চলো আবার ঠিক আগের মতো করে কমেন্ট পড়া শুরু করি। আবার প্রথমে পূর্ণাশার কমেন্টটা নিয়ে নিচ্ছি। ও আমাকে রিকোয়েস্ট করেছিল, দিদি পরের ভিডিওতে আমার নামটা যাতে নাও, আর তোমার নামটাই দেখো সবার প্রথমে নিচ্ছি। অনেক ভালো থেকো পুনু, আর তোমার রেজাল্ট যাতে খুব ভালো হয় সেটাও যেন আশা করছি। আর অবশ্যই জানিও কত নাম্বার পেলে। হ্যাঁ, মমিন বলে একজন জানিয়েছে, দিদি তোমার হাতের রান্না দেখলে অনেক লোভ হয়, তো thank you তোমাকে। আর এরপর থেকে চেষ্টা করব প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু রান্নার রেসিপি শেয়ার করার জন্য। রোজিনা বোনও খুব সুন্দর একটা কমেন্ট করেছে, ও জানিয়েছে দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে আর তুমি যাতে রেগুলার ভিডিও দাও। হ্যাঁ অবশ্যই আমি এখন চেষ্টা করছি রেগুলার ভিডিও করার এবং দেওয়ার। জান ভাইয়া খুব সুন্দর একটা কমেন্ট করেছে আর বলেছে যে দিদিভাই তোমাকে আল্লাহ তাআলা একটা খুব সুন্দর একটা উপহার পাঠিয়েছে এত সুন্দর পরিবার দিয়ে। সত্যি তাই, এত ভালো একটা পরিবার পেয়ে আমি তো বেজায় খুশি। মেহবুব জিজ্ঞাসা করেছে দিদিভাই তোমরা কয় ভাই বোন? আসলে আমরা 3 বোন, আর এছাড়া আর ডিটেলসে কিছু বলছি না, যদি কোনো ভিডিওতে পারি অবশ্যই তোমাদের সবটা শোনাবো। আর এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমাদের ডিমের তরকারিটাও রেডি, আর মা এদিকে ডালটা রেডি করেছে। আর এই যে দেখো একজনের কি কাণ্ড, এখানে বসে বসে খেলা করছে। আর আজকে এইজন আর বাড়িতে থাকছে না, আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, সেই জন্য ওর আব্বু আর আম্মু মিলে ওকে নিয়ে যাবে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে। আর এই যে দেখো আমার সাথে এখানে খেলা করছিল। আর এই দেখো ওর মার যত লিপস্টিক আছে, কাজল আছে, সব বার করেছে এখানে। দেখবে মা এসে কত বকা দেবে, তা ওরকম দুষ্টু করছে। এই যে আমাদের হৃদয়বাবু এখানে রেডি হয়ে গেছে, আর মাশাআল্লাহ ওকে দারুণ সুন্দর লাগছে। তোমরাও সকলে অবশ্যই মাশাআল্লাহ বলো। আর এই যে দেখো ওকে একটা সানগ্লাস পরানোর জন্য কত যুদ্ধ করতে হয়, অনেক কষ্টে ওকে পরিয়ে দিয়েছি। জানি না কতক্ষণ ও রাখবে চোখে, আসলে ও তো প্রচণ্ড দুষ্টু, কিছুতেই রাখতে চায় না। ওকে যদি টুপিও পরে দেওয়া হয় সারাক্ষণ খুলে ফেলবে, চশমা সানগ্লাস তো কিচ্ছু রাখবে না।
বাড়িতে ছোট্ট একটা বাবু থাকলে যা হয়, হৃদয় বাড়ি না থাকলে মনে হয় বাড়িটা একদম ফাঁকা ফাঁকা, বাড়িতে কেউ নেই মনে হয়। আর এখন দেখো এত দুষ্টু করে চলেছে, তখন মনে হয় এত দুষ্টু কেন করে, অথচ ও বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা। আমরা ব্যাঙ্গালোরে যাওয়ার আগে তোমাদের সাথে বলেছিলাম যে হৃদয়ের অন্নপ্রাশন হবে কিছুদিন পরেই, আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। সত্যি বলতে কিছুই আর শেয়ার করা হলো না, কিন্তু হ্যাঁ অবশ্যই অনুষ্ঠানটা খুব বড় করে হয়েছে, আর তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। এখনও হাতে পাইনি জানো তো, আমি তো নিজের ব্লগ বানাতে পারিনি, কিন্তু ক্যামেরাম্যান যে ব্লগটা বানিয়েছে বা ভিডিওটা বানিয়েছে যেটা, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওরা রওনা দিল বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর দেখো এখন ভাবছিলাম যে কি করব, রান্না বান্না তো সব কমপ্লিট, আর তার জন্য ভাবলাম যে আমি আর আমার ননদ মিলে এখানে তরমুজ খাবো। ফ্রিজে ছিল কালকের এই তরমুজটা, তাই ভাবলাম এটা কুচু কুচু করে কেটে নিই। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কে না ভালোবাসে বলো, আমার তো একদম ফেভারিট। এই রমজান মাসে জানো তো খুব তরমুজ খেয়েছি, তখন অবশ্য তরমুজের সিজন ছিল না, খুব একটা ভালোও হতো না, শক্ত হতো, তাও রমজান মাসে রোজা করলে মনে হয় তরমুজটা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগতো। আর এখন তো তরমুজ আনাই প্রায় বন্ধ হয়ে গেছে, তরমুজে নাকি কি একটা রোগ বেরিয়েছে ওই জন্য মা বলছিল, বাট এই তরমুজটা অসম্ভব ভালো খেতে ছিল আর খুবই মিষ্টি ছিল জানো তো। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতেও যেমন ভাল লাগে, তরমুজের জুস খেতেও অসম্ভব ভালো লাগে। তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব তরমুজের জুস বানানো। সকালবেলা বলছিলাম না একটা পার্সেল আসার কথা ছিল, আসলে আগের দিনই অর্ডার দিয়েছিলাম, আর এর আগের দিন চলে আসার কথা ছিল কিন্তু আসেনি, হয়তো কোনো একটা প্রবলেম হয়েছিল। যাই হোক আজকে ফাইনালি ডেলিভারি দিয়ে গেল। আর চলে এসেছে এই টপগুলো, এগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম আর বেশ সস্তায় পেয়েছি। এই চারটে মোটামুটি 250 থেকে 260 টাকা মতন নিয়েছে।
আর এটা অফারে কতটা ছিল আমি ঠিক জানি না, যাই হোক আমি দামটা যদি পারি অবশ্যই লিখে দেব। আর দেখো না ছোট ছোট কয়েকটা এরকম দড়ি দিয়েছে, এটা কি কাজের জন্য দিয়েছে আমি ঠিক বুঝতে পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো হয়েছে, এর প্লাস্টিকের মেটেরিয়ালটা বেশ ভালোই মনে হচ্ছে। টব লাগাবো, মানে গাছ লাগাবো, তারপরে দেখবো যে কেমন হয়। আর এই যে দেখো নিচে কয়েকটা ফুটোও আছে জল পাস হওয়ার জন্য, ভালোই হয়েছে। খাবার দাবার রেডি হয়ে গেছে। আর এখন প্রায় ওই 2:30 মতন বাজে। আর এই দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। দেখো আজকে ভাত আছে, ডাল আছে আর ডিমের ঝোল। দেখো বাজার ছাড়াই কি সুন্দর রান্না হয়েছে, তাই না? এরকম মাঝে মধ্যে রান্না করলেও মন্দ হয় না, জানো তো। এখন বাজে প্রায় 4:30 মতন। আর এই যে দেখো রেডি হয়ে গেছি। আসলে একটা ভিডিও শ্যুট করছিলাম, শর্ট ভিডিও, তো সেটা শ্যুট করলাম। আর এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। আসলে আমার ননদ এসছে, তোমাদের আগের ভিডিওতেই বলছিলাম। আর ও তো এসেই সারাক্ষণ আমাকে বলতে থাকছে, ভাবি কবে নিয়ে যাবা আমাকে একটু ঘুরতে, কবে নিয়ে যাবা। তাই ওকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্যই যাচ্ছিলাম একটু নবদ্বীপ। আর তার সাথে ভাবলাম যে কিছু কেনাকাটা আছে সংসারে, সেই সমস্ত কিছুও নিয়ে নেব। আর এই যে দেখো গঙ্গাটা কি সুন্দর না লাগছে, এই পড়ন্ত রোদে না দারুণ লাগছিল। এত সুন্দর গঙ্গার হাওয়া আর এত সুন্দর ভিউ দেখে আমার মনে হচ্ছিল এখানটাতে দাঁড়িয়েই আমি সারাটা বিকেল কাটাতে পারবো। তাও কি আর করব, চলে গেলাম নবদ্বীপে। আর এই যে দেখো সবার প্রথমে গিয়ে খাচ্ছিলাম ফুচকা, কারণ ফুচকা আমাদের অলওয়েজ ফেভারিট। তারপর এখানে গেছিলাম একটা চুড়িমালার দোকানে, এখানে সিটি গোল্ডের একটা দোকান ছিল। তো সেখানে গিয়ে সবার প্রথমে ও চয়েস করছিল একটা হার, তো সেটা নিয়ে নিচ্ছিলাম। ওর অনেক দিন থেকে শখ ছিল একটা হার নেবে, বলছিল আমাকে ভাবি আমাকে নিয়ে চলো। ফাইনালি এখান থেকে একটা চেন ওর পছন্দ হয়। এখানে আর এত ভিড়ের মধ্যে দেখাতে পারছি না, চলো বাড়ি নিয়ে যাব যখন তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এরপর আরেকটু ঘোরাঘুরি করে জিনিসপত্র কিনে আমরা আইসক্রিম খেতে খেতে চললাম বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো গঙ্গার ঘাটটা রাতের আলোয় কত সুন্দর লাগছে। এই প্রথমবার হয়তো তোমাদের সাথে আমি রাতের ভিউটা দেখাতে পাচ্ছি, দূর থেকে তো ভারী সুন্দর দেখায়। আর আজকে প্রথমবার আমি এই জলের মধ্যে থেকে, মানে নৌকার মধ্যে থেকে এই ভিডিওটা করেছি তোমাদের দেখানোর জন্য।
এরপর সোজা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখো সবার প্রথমেই তোমাদের জিনিসগুলো দেখানোর উদ্দেশ্যে বসে গেছি। সবার প্রথমেই দেখো এখানে ঘরের টুকিটাকি কিছু ছিল, সেই সমস্তগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি। নর্মাল কিছু জিনিস যেগুলো নিত্য প্রয়োজনে ব্যবহৃত হয় সেসব জিনিসই নিয়েছিলাম, এক্সট্রা কিচ্ছু নিইনি। আর এই যে দেখো বুনুর জন্য নিয়েছিলাম এই চেনটা, এটা ওর খুব পছন্দ হয়েছে। আর এই চেনটার দাম পড়েছিল প্রায় ওই 500 টাকা মতন। ভালো লাগছে, খারাপ লাগছে না। রংটা কতদিন টেকসই হয় এটাই উদ্দেশ্য। আর এই যে দেখো নবদ্বীপ থেকে আসার সময় এনেছিলাম মোমো, ফ্রায়েড মোমো এনেছিলাম, আমাদের সকলের ফেভারিট। তাহলে মোমো খেতে খেতেই আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।